ওই যে তিনটা লোক একজনের আখের ক্ষেতের মধ্যে গিয়ে ঢুকছিল, তারপরে আখওয়ালা ক্ষেতের মালিক এসে দেখে তিনজন ঢুকেছে, একটা ব্রাহ্মণ, একজন মুসলমান, আর একটা লোয়ার কাস্ট হিন্দু। এখন চিন্তা করলো, তিনটা লোকরে তো একসময় আক্রমণ করলে আমি নিজেই বাঁচব না। সে তখন খুব বুদ্ধির আশ্রয় নিল। ব্রাহ্মণকে বলল, এই ব্রাহ্মণ আমার আখের খেতে এসে আখ খেয়েছে, আমার পুণ্য হবে, খুব ভালো কাজ আপনি করেছেন, যদিও না কইয়া খাইছেন। আর ইনি আমার মৌলভী সাহেব, উনি তো খাবেনি, আমার দরকার ছিল বাড়ি দিয়ে আসা, উনি নিজে এসে খাইছে, আমার কৃতার্থ করেছেন, কিন্তু তুই বেটা হিন্দু খাইলি কেন? এরপরে হিন্দুরে ধরিয়া সমানে বানাইছে। আর এ দুইজনে আনন্দে আত্মহারা যে আমরা তো বেঁচে গেছি। হিন্দু বেচারারে কাজ করে থুইয়া এরপরে ব্রাহ্মণ করে ধরেছে, বেটা এ হলো আমার মুসলমান, ও খেয়েছে, আরো আমি ওরে হাতিয়ে দিয়ে বাড়ি পৌঁছায় দেবো, কিন্তু তুমি ব্রাহ্মণ হয়ে আমার আখের খেতে ঢুকলা কেন? চার পাঁচখানা এক আখ এক জায়গায় করিয়া পাইকারি করে জনমের মতো পিঠে হেদায়ত করে দিছে। দুইজন শেষ। মৌলভী সাহেব তো দাড়ির মধ্যে আঙ্গুল দিয়ে ফুর্তি করতেছে যে মাশাআল্লাহ, যা খাইছি আরো চারি পাঁচখান দেবে। দুইটাকে কাজ করে রেখে এবার গেছে মৌলভী সাহেব যাবা কই? ওটা হিন্দু না জেনে খেয়েছে, এটা ব্রাহ্মণ না হয় না জেনে খেয়েছে, তুই বেটা মৌলভী মানুষ আমার এই আখের খেতে ঢুকলি কেন? এরপরে সমানে পিটাইয়া শেষ করছে। সুতরাং আপনার বিরুদ্ধে তো কেউ কথা বলবে না। পীর বুজুর্গ আলেম যারা ফতোয়াবাজি করেন তাদের বিরুদ্ধে কথা বলার দরকার নাই। ইসলামী আন্দোলন হলো মূল শক্তি। এই শক্তি যদি ভাঙা যায় তাহলে যারা ফতোয়াবাজি করতেছেন ওনাদের মারার জন্য গুলি খরচ করার দরকার নেই, এগুলো কিলেই টাইট করে দেবে। কথা বুঝতে পেরেছেন? আফগানিস্তানে কি হয়েছে, বিভিন্ন দেশে কি হয়েছে, যখন মার আসে তখন কে সরসিনার মুড়ি, কে ফুরফুরা, কে ফুলতলি, ওই সব চিন্তা করে না, পাইকারি দরে মারে। এক আফগানের কাবুল, এক কাবুলিওয়ালা বাংলাদেশে গিয়ে নাই দেখতেছে যে লোক সব জাম গাছে উঠে যুবকরা কি জানি খায়, তো বলছে তুম সব ক্যা খায়া করতে হো? তোরা বলছে হাম সব জাম খায়া করতে हैं, হাম ভি খা সকতে, জরুর কেউ নেই আইয়ে। তো সেও গাছে উঠছে, উঠছে জাম খাওয়ার, কোনটা খাবো? তো বলছে যে খাও। ও খাচ্ছে পাইকারি দরে, কাঁচা টাচা খায়, মজা পায় না, কষ কষ লাগে। তো কষ লাগে কেন? তো বলছে কালোগুলো দেখায় দিচ্ছে যে কালোগুলো এগুলি খাও। তো কালোগুলো ধরতেছে আর খাইতেছে। একটা কালো জামের উপরে বড় সাইজের একটা ভ্রমর, ভ্রমর চেনেন তো, জামের উপরে বসা, কাবুলিওয়ালা ওইটারে ধরছে। এখন কাবলির আঙ্গুল আর হাত তো বোঝেন অবস্থা কি, ওর মধ্যে এখন ওই ভ্রমরা ভ্রমর ভিতরে বসে ভোঁ ভোঁ করতেছে। কাবুলিওয়ালা বলতেছে ভোঁ করো ভাঁ করো छोड़ेगा नहीं, काले काले जितने पाएंगे सब खा छोड़ेंगे।
কাজেই এই ইসলাম বিরোধীরা যদি ক্ষমতায় আসে, কে কোন পীর সাহেবের মুরিদ, কে তাবলীগে কয়টা সেল্লা দিছেন, আল্লাহর কসম এগুলি দেখবে না। পাইকারি দরে নামাজি, দিনদার, পরেজগার সব খতম। যেমন রাশিয়ায় করা হয়েছে, বসনিয়া করা হয়েছে, চেচনিয়ায় হচ্ছে। সুতরাং ফতোয়াবাজি বন্ধ করুন, কোনো ফতোয়া নয়, ভালোবাসা দিন, মানুষকে মহব্বত করে। কারো ব্যাপারে কোনো কথা যদি থাকে তাকেই গিয়ে বলুন।